অপেক্ষার অবসান ঘটিয়ে দরদ ভরা ভালোবাসা নিয়ে দরদের পোস্টার আমাদের সকলের সামনেই হাজির। যেমনটা কথা ছিল, আজকের ফোরটিন ফেব্রুয়ারি আসতে চলেছে দরদের প্রথম ঝলক বা ফার্স্ট লুক, তো সেটা এসে গেছে। তাহলে কি দরদ রোমান্টিকের পাশাপাশি একটা ভায়োলেন্স মুভি হতে চলেছে? অ্যাটলিস্ট পোস্টারটা তো দেখে তাই মনে হচ্ছে। এখানে শাকিব খানের যে লুকটা, সেই লুকটাই বলে দিচ্ছে যে এই ছবিতে কিন্তু রোমান্সের পাশাপাশি একটা ভায়োলেন্স প্রচুর পরিমাণে থাকতে পারে। কারণ এখানে যে অ্যাকশন একটা অবতারে আমরা তাকে দেখতে পাচ্ছি, অর্থাৎ শাকিব খানকে দেখতে পাচ্ছি। এখানে রোমান্টিকতার কোনো পোস্টারে কিন্তু কোনো রকম রেফারেন্স নেই, সেটা আলাদা গানে থাকবে, তার ঝলক আমরা আগে পেয়েছি। কিন্তু পোস্টার যেটা হয়েছে সেটা কিন্তু পুরোটাই একেবারে অ্যাকশন ওরিয়েন্টেড, যাকে বলে রক্তমাখা হাতে জাস্ট সেই পুষ্পার আল্লু অর্জুনের মতো মুখটা মুছছে না, তা বলে ভাববেন না যে কোনো কিছুর সাথে তুলনা করছি, একটা উদাহরণ টানলাম জাস্ট। কিন্তু এই পোস্টারে যে লুক অ্যান্ড ফিলটা আমরা দেখতে পাচ্ছি সেটা কিন্তু বেশ ভালো। ব্যাকগ্রাউন্ডটা পুরো ব্লার করে পুরোপুরি ফোকাসটা কিন্তু সুপারস্টার শাকিব খানের ওপরই রয়েছে। এবং আমরা যে জিনিসগুলো এতদিন ধরে অনেক কিছু রিউমার শুনছিলাম, তো অবশেষে আমরা ফাইনালি অফিসিয়ালি সমস্ত আপডেট পেয়ে যাচ্ছি এই পোস্টারের মাধ্যমে। অবশ্যই এসকে মুভিজ এবং অ্যাকশন কাট এন্টারটেনমেন্টের ব্যানারে এই ছবিটি হতে চলেছে, ইন্দো বাংলাদেশ যে দুজনের যৌথ প্রযোজনায় আর কি। এবং এই সিনেমাটা আমরা যেটা দেখতে পাচ্ছি পোস্টারের মধ্যেও কিন্তু পাঁচটা ল্যাঙ্গুয়েজের কথা উল্লেখ রয়েছে, বাংলা, হিন্দি, তামিল, তেলেগু, মালায়ালাম, এই পাঁচটা ভাষাতে ছবিটা রিলিজ হবে একই সাথে। এবং এখানে স্টার কাস্ট নিয়ে অনেক অনেক রকম কথা বলছিল, তো যে স্টার কাস্টগুলো প্রধান প্রধান যে স্টার কাস্ট তাদের পোস্টারে উল্লেখ রয়েছে। তার মধ্যে শাকিব খান ছাড়া অবশ্যই সোনাল চৌহান থাকছে, ইন্ডিয়া থেকে রাজেশ শর্মা থাকছে, পায়েল সরকার থাকছে এবং রাহুল দেব থাকছে ভিলেনের ভূমিকায়, পাশাপাশি সাফা মারুয়া বাংলাদেশের আর্টিস্ট সেও থাকছে। তো এরকম একটা হিউজ স্টার কাস্ট বুঝতেই পারছো, তাদের নিয়ে এই সিনেমাটা গড়ে উঠছে। এবং পরিচালক হিসেবে অবশ্যই অনন্য মামুন। তবে আমার যেটা মনে হয় যে আজকের দিনে একটা রোমান্টিক গান আসাটা সব থেকে বেশি দরকার ছিল। জানি না এরপরে আর কিছু আসবে কিনা দরদের পক্ষ থেকে কোনো বড় কোনো ঝলক, সেমনটা একটা আভাস আমরা পেয়েছিলাম। তো যাই হোক, ফার্স্ট লুক তো তারা ছেড়ে দিয়েছে, এবার দেখা যাক গান বা ট্রেলার বা প্রোমো সেইগুলো কবে কি আসে। কিন্তু পোস্টার মধ্যে শাকিব খানের যে লুকটা দেওয়া হয়েছে একটা ডার্ক শেডে একটা গ্রে ক্যারেক্টার, তার মনে হচ্ছে যে এটার মধ্যে দিয়ে হতে পারে, অর্থাৎ হ্যাবক কিছু যে অ্যাকশন থাকবে সেটা পোস্টারে কিন্তু বলে দিচ্ছে। তো তোমাদের কেমন কি লেগেছে পোস্টারটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবে। Thank you.